আসসালামু আলাইকুম, আমি Moriom চাঁদপুর থেকে বলছি। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। middle class family চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তা প্রতিদিনের মতোই আজকে আমার বাচ্চাকে আমি মক্তবে পাঠিয়েছিলাম, তো ও আসার সময় আমার জন্য ফুল কুড়িয়ে নিয়ে এসেছে। তো ও আমাকে এটা দিয়ে ও ভীষণ খুশি। তো এখন ওদের জন্য আমি নাস্তা কমপ্লিট করে ওদের খাইয়ে দাইয়ে এখন আমি রান্না করতে চলে যাব। তো এখানে আমি মাছটা ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে গেলাম। তো এখান থেকে আমি বরবটি পারবো, আমার কাছে অনেকগুলো বরবটি ধরেছে। তো তার ফাঁকে আমি আমার মুরগিগুলোকে একটু খাবার মাখিয়ে দিয়ে যাব। তো মুরগিগুলোকে খাবার দেওয়া শেষে আমি তাড়াতাড়ি চলে যাব রান্নাঘরে, কারণ আমার তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে। আমাদের আজকে ধান আসবে চক থেকে। তো এখানে কাটাকাটি কমপ্লিট করে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো আমি আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো ধানও আজকে চলে আসবে, আর দুদিন পর আমার মেয়ের পরিক্ষা, তো একটু চাপেই পড়ে গেছি, কারণ সংসারে পুরুষ মানুষ না থাকলে সব দিকটা সামলাতে মহিলাদের কষ্টই হয়ে যায়। যেমন ধরো বাজার করা হতে সব এভরিথিং সব কিছুই ঝামেলায় মহিলাদের পোহাতে হয়। কারণ পুরুষরা যদি বাড়িতে থাকে বাজারের ঝামেলাটা পুরুষের কাঁধেই থাকে, কিন্তু এখন বাজার ঝামেলা, বাচ্চাদের অসুস্থতা নিয়ে দৌড়াদৌড়ি, সব দিক দিয়ে দৌড়াদৌড়ি একজন মানুষেরই করতে হয়, তাই জন্য একটু কষ্টই হয়ে যায়। তো এখন আমাদের দুপুরের খাবারটা শেষ করব। এদিকে ধান চলে এসেছে, আমি তাড়াতাড়ি খাবারটা কমপ্লিট করব। তো একজনকে নিয়ে আমি বস্তাগুলো ঢালছিলাম, ঢেলে এদিক দিয়ে ধান এটা সেটা সব কিছু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে প্রচণ্ড গরম, তো একসাথে বসলাম আম কাটতে, কারণ আম কেটে ভর্তা করব। কারণ গরম থেকে এসে ভর্তা খেতে খুবই মন চাচ্ছিল, তাই জন্য সবাই একসাথে বসে আম কেটে ভর্তা বানাবো। তো সবাই মিলে একটা খাবার খেতে খুবই ভালো লাগে।
তো এখানে আমরা ফ্লোরেই বসে পড়লাম। আমাদের ফ্লোরটা আবার মানে উঠানটা পাকা ফ্লোর সিস্টেম। তো এখানে বসেই আমরা বতা খেলাম, কারণ শরীরে ময়লাই বললে চলে। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।